সকালে ঘুম থেকে উঠে এক বিশেষ রস পান করেন Nita Ambani. কি এমন রস পান করেন যার জন্য এই বয়সেও তিনি এত গ্ল্যামারাস, জানেন? ফাঁস হলো সেই রহস্য, শুনে নিন। নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন Bangla Hunt podcast. সম্প্রতি মিটেছে Nita Ambani র ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠান। বর্তমানে নীতার বয়স প্রায় ষাট বছর, এমনকি তিনি দিদাও হয়ে গিয়েছেন। কিন্তু তারপরও সাধারণ মানুষ তার ত্বকের উজ্জ্বলতা দেখে অবাক হয়ে যায়। এই বয়সেও তার ত্বকে তারুণ্যের এই আভা আছে, আর এর রহস্য রয়েছে নীতার প্রিয় সেই রসে। আজও যে সৌন্দর্যে তার পুত্রবধূদের তিনি টেক্কা দেন, তার ত্বকে রয়েছে প্রাকৃতিক আভা। তাকে দেখে তার বয়স অনুমান করাটা কঠিন। তিনি শুধু গ্ল্যামারাসই নন, তিনি ফিটও, আর তাই জন্যই তাকে এত আকর্ষণীয় দেখায়। Nita Ambani কঠোর lifestyle অনুসরণ করেন, যেখানে তিনি সময় অনুযায়ী খাওয়া দাওয়া, ব্যায়াম করা, ঘুমের রুটিন মেনে চলা সবটাই সামলান। Nita Ambani সবসময় বাড়িতে রান্না করা খাবার খান, বাইরের খাবার এড়িয়ে যান, প্রচুর ফল এবং শাকসবজি খান। এছাড়াও হালকা এবং পুষ্টি সমৃদ্ধ খাবার খান। সাধারণ মানুষ Nita Ambani ত্বকের উজ্জ্বলতা দেখে অবাক হয়। নীতা বেশি লাল ঝোল মশলাদার খাবার খান না বললেই চলে। তিনি ভাজা, নোনতা, জাঙ্ক, মিষ্টি, চিনিযুক্ত পানীয়, পিৎজা, বার্গার ইত্যাদির মতন জিনিসগুলো কঠোরভাবে এড়িয়ে চলেন। তার ফিটনেস বজায় রাখতে এবং তার শরীরকে আকারে রাখতে Nita Ambani নিয়মিত ব্যায়াম করেন, যার মধ্যে রয়েছে ওজন প্রশিক্ষণ থেকে শুরু করে যোগ ব্যায়াম এবং মর্নিং ওয়াক। আসুন এবারে জেনে নেওয়া যাক যে Nita Ambani কিভাবে এত গ্ল্যামারাস। অবশ্যই ডায়েটে তিনি রাখেন বিটরুটের রস। তাতে প্রচুর শক্তি দেওয়ার পাশাপাশি এটি তার সৌন্দর্য বজায় রাখতে সাহায্য করে। বিটরুটের রস পান করলে ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আসে, এছাড়াও ত্বকের উজ্জ্বলতা বজায় থাকে। এছাড়া এটি চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এতক্ষণ আপনারা শুনছিলেন Bangla Hunt podcast. Bangla হান্টের আরও খবর দেখতে নজর রাখুন আমাদের পেজে। বাংলা খবর মানেই বাংলা হান্ট।